ওস্তাদ মুরগি টুরগি অনেকদিন ধরে ধান্দাবানি করি না, দেখটা মুরগি টুরগি কি ধরুন ধরুন নি।
দেখ মুরগি টুরগি পাস নেই, দেখ তোরা দেখ।
দেহি দেখটা পাইলে ধরা আপনাকেও আপনারও কিছু হইলো, আঙ্গ দুইজনেরও হইব। দুই দিন নেই পকেট আঙ্গ দুইজনেরও খালি, আপনারও খালি, দুই একটা মুরগি ধরলে বুঝি হইব নি। আচ্ছা দেই ওস্তাদ। ওস্তাদ ওস্তাদ এই যে পাইছি পাইছি, এই যে ওস্তাদ, ওই যে এই
ধর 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 ধরে লে ধরে লে ধরে লে ধরে লে।
এদিকে এদিকে এদিকে।
এই বেটা তোর ওস্তাদ একটা শুনছুম দেই হালার ফালাই দিয়ে তুই বেটা ইয়া দাঁড়া চুপচাপ দাঁড়া বেটা, তোর ওস্তাদ কি কয় হুন। এই আয় হায় কি রে বাবা, তোর সালাম দিনি, সালাম দে বেটা, সালাম দে।
কি চালাবি? কি এলাকার ডন নেই?
এলাকার ডন, ডন মানে এই বেটা এলাকার বস, বস বেটা, আরে চিনোস বেটা, বস মানে এই ওস্তাদ।
কি বস, কি আছে?
কি দেখছো?
কি এটা দেখি আমি ডরাবো।
দেখছো সেটা কি দেখছো?
এই বার দুই বার করে আলাম।
এই ডরাবি মানে এই ওস্তাদের মেশিনটা বের কর, তোর ওস্তাদে চিনোস তুই, তোর কি আছে সব বাইর কর অক্ষণে লগে লগে।
এই অস্ত্রটা বাই কর,
সালাম দে,
সব বাই কর।
আস্তে সালাম দে।
আবার তার সালাম দে আগে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বাইর কর, বাইর কর, বাইর কর,
ঠিক আছে, সব সব বাই কর, বাই কর সব।
ওস্তাদ তুই মানে একটা আছে।
মানে ব্যাগ যা আছে সব প্যান্ট খুলে রাখো, কাপড় চোপড় সব রেখে দেবো,
সব আর কি আছে?
বাইর কর হতে।
কাপড় চোপড় সব রেখে দেবো।
ইস রে কি রে, আয় হায় রে, বাইর কর, বাইর কর।
আর কি আছে?
এই যে কাঙ্গাল ধরে লেছো তুই, কাঙ্গাল দিয়ে আলাই
আর কি আছে ভাই কর।
আহ মেরে দিলাম এখন জিও।
কাঙ্গাল।
ওস্তাদ
আর কিছু নাই উস্তাদ। এই যা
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 যা যা যা যা, আবার যা
যা, আবার দাঁড়া, যা, ওই যা, ওই
যা।
যা।
যা। মাইরা মাইরা ওরে মাইরা মাইরা পুরাই ইয়া করে দিয়েছি, এলার্তে বের করে দিছি। এই যে ওস্তাদ এরি লুট হইছে অক্ষণে।
আচ্ছা রান্না করছি উস্তাদ এডি।
আচ্ছা দে এডি অক্ষণে রাখি ওস্তাদ, কই চাকুরা? হ্যাঁ রাখছি। এই যে ওস্তাদ এডি হইছে, আবার কেমনি কি ভাগাভাগি করেন আঙ্গো?
কি কেমতে কি বাগা বাগি কেমতে কি কোন
তাহলে বাগাবাগি করার দরকার নেই, মোবাইলটা তুই আমার দিয়ে দে তোরা।
উস্তাদ? মোবাইলটা তো আমার আমার ভালো লাগছে উস্তাদ।
না না না, এই মোবাইলটা আমার লাগবো, তোরা এটা বাগাবাগি কর দুজন লে যা।
আচ্ছা
উস্তাদ এর মধ্যে কাম হইল উস্তাদ।
আরে ওস্তাদ, আচ্ছা
এই মোবাইলটা আমার দরকার, যা যা।
আচ্ছা অনস্তাদ এখানে কি কি আছে দেখেন।
না অনেক কি কি আছে কি আমার দেখা, আমাকে কি কি আছে।
ওস্তাদ এই যে, আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ আমরা দুজন ভাগাভাগি লইতেছি।
আচ্ছা আমরা দুজন, আচ্ছা আমরা দুজন, আমরা দুজন ভাগ করে লমনি। আচ্ছা যান,
আচ্ছা যা আছে
আচ্ছা আচ্ছা
আমরা যান।
দুজন ভাগ করে তোরা লে লইস, ভাগ করে লে লইস।
আচ্ছা যান তাহলে, আসসালামু আলাইকুম ওস্তাদ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
আচ্ছা
আচ্ছা ফোন সমস্যা হলে ফোন ফোন দিবি আমারে।
আচ্ছা উস্তাদ ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই। যান তাহলে ওস্তাদ,
আচ্ছা
আসসালামু আলাইকুম উস্তাদ।
কালকে আয়া পড়েন ওস্তাদ সকাল সকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওস্তাদ। কি হলো বন্ধু, ওস্তাদে তো লেগে গেল গা মোবাইলটা বেটা, কিচ্ছু করতে পারলি না বেটা। মোবাইলটা আমি আমার দ্বারা দিতি বেটা, মোবাইলটা ওস্তাদ দে বেটা, দৌড় বেটা ওস্তাদ বেটা, বেটা পকেটে টাকা পয়সা না।
অন কি করবো উস্তাদ? উস্তাদ আল্লাহ দিস উস্তাদ।
আচ্ছা বন্ধু যা, তুই এডি লয়ে ল।
অন আমার মানে কয়টা আছে দেখ।
আচ্ছা বন্ধু তুই এডি ল।
আরে না, আরে না, আরে না, আরে না, আল্লাহ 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 আল্লাহ, যা।
আরে বন্ধু, আরে দৌড় বন্ধু রাখ তুই, আমি এডি রাইখা দি, যা সমস্যা নেই। আর ল যা, আর দশ টাকা ল যা, যা এলো এলো আর দশ টাকা যা তাহলে বন্ধু।
আর আরে না, আর দে।
হ্যাঁ আরে বন্ধু, আচ্ছা বন্ধু এই যে ল ল যা, এলো বন্ধু এলো যা যা তাহলে বন্ধু।
আচ্ছা।